আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় যে দোয়ায়। এমন একটি দোয়া রয়েছে যেটি পাঠ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আসমানের দরজাসমূহকে খুলে দেন। হজরত ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সালাত আদায় করছিলাম। উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে এক ব্যক্তি এই দোয়াটি পাঠ করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এমন শব্দগুলো কে বলেছে? তখন ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই শব্দগুলো আমি বলেছি। অতঃপর রাসূলুল্লাহ বললেন, আমি দেখতে পেলাম তোমার এই দোয়ার কারণে আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়েছে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শোনার পরে আমি কখনো এই দোয়া পড়া বাদ দেইনি। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরন ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরান ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির ফজিলত যে কত বেশি তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।